আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম রিজনেবল প্রাইসে আজকে খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো, কটনের ভিতরে থাকবে। তো শুরুতেই হচ্ছে থ্রি পিস দেখাচ্ছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টে কাজ পাচ্ছেন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর সিল্কের একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। এটা রেইনবো ডিজাইনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টার সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু পিওর, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিরর কাজ করা, হাতায় টার্সেল করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাবেন, হাতায় রিবন করা আছে, আর প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো একটা করেই কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা করেই কালার।
যেহেতু এগুলো অনলাইন কালেকশন, অনলাইন কালেকশন কিন্তু একটা করেই কালার সেটিং থাকে। হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। এটাও স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর একটা থ্রি পিস থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। একদম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার হবে এটা তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্লু কালার, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, দেন ওড়না। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো সবগুলো অনলাইন কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা বড় ফুলের ভিতরে গ্রাউন্ড দেখাবো। আসলে বড় প্রিন্টগুলো সবাই কিন্তু পছন্দ করে থাকেন, ঠিক আছে। এটাও জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। একদম লুটপাট সেল অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার কিন্তু, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
পেস্ট কালারটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কটনের ভিতরে, লিলেন কটন, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে একটাই, তাই না?
একটাই কালার হবে।
এটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে খুব সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা। এগুলো সবই খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এটা এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, কটনের ভিতরে পাচ্ছেন, নিচে লেস করা। এইটা হচ্ছে এটার গারারাটা, বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা জামদানি কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা পাইকারি কিনবেন তাদের জন্য দামটা তো কমবেই, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা। এটা হচ্ছে নায়রা কাট, কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে দুইটা।
দুইটা কালার,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম গারারা।
এটার সাথেও সেম ওড়না সেম সালোয়ার থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্যানেলে কিন্তু কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবেও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দুইটা। আচ্ছা, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, মানে সিমিলার ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
ডিজাইন আলাদা আপু। হ্যাঁ, সালোয়ার ওড়না সেম থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে হচ্ছে হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা একটু পার্টি টাইপ চাচ্ছেন তাদের জন্য এটা স্টোনের কাজ করা। আজকে সবগুলো ড্রেস কিন্তু হাজারের নিচে পাচ্ছেন, ঠিক আছে? প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একদম কমফোর্টেবল একটা কালেকশন দেখাবো, যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটে গারারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এই হচ্ছে এটার গারারাটা, এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা জাম কালার, খুব সুন্দর কালার কিন্তু।
এটার সাথেও সেম গারারা সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা মোটা করে কিন্তু প্যানেল করা আছে। এইটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে সালোয়ার ওড়না। এটা একদম হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস থাকবে আপু আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে, প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক থাকবে। দেন এই হচ্ছে এটা ওড়নাটা জামদানি কটন। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে একটাই।
একটাই কালার,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এটা পমপম ডিজাইন করা, নিচে দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
এই দুইটা কালার পাবো হবে।
এটা কিন্তু টোটাল পাঁচটার মতো কালার আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক পাবেন, ওড়নাটা দেখেন সিল্কের ভিতরে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
কালার চারটা।
হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা, এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে red colour, price same.
Price same থাকবে ছয়শো পঞ্চাশ টাকা,
এটার ভিতর এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।